পেটো একদম। তুমি মাছ খাবে না কেন? এই বাবা রে,
বড় বাগান থেকে ঘুরে আসবি, চ ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, চ বড় বাগান থেকে ঘুরে আসবি।
ছিঁড়ে যাবে। যা বাগান থেকে ঘুরে যা। দেখ দেখ দেখ, ও খেপে গেছে, ওর বাড়ি থেকে চল যাও না তো দু চার পিস পড়ে যাবে পিঠের চালে। ঈশান দেখ দেখ, এর মা ঢুকতে পারে এর ভেতরে? ঢোকে না, তাহলে খাওয়াই বাইরে থেকে।
বাইরে এরকম করে ঝুলে আর ওদের খাওয়াই খাইয়ে দেয়, আর রাতে করে তো আসে না, ওই বসে আছে।
হুম, ও এরা যা বড়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, সময় এখন ছটা পনেরো। এখন আমি গেছিলাম পুকুর ঘাটে, তো সেখানে গিয়ে দেখছি পুরো আরও কুয়াশায় ঘেরা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। এখন তবুও অনেকটা আলো ফুটেছে। তো গেছিলাম আমি থালা বাসন মাজতে, আর এই এক গামলা জামা কাপড় কেচে নিলাম। তো এবারে জামা কাপড়টা মেলে সবার টিফিনের জোগাড় করব। মা নিচে ময়দা মাখছে, আর আমি জামা কাপড়গুলো মেলে নিয়ে মায়ের সাথে সাথে রান্না বান্নাগুলো করে নেব সকালের। তো চলো জামা কাপড় কটা মেলে নিই। আর ওই যে দেখো, এখনও পর্যন্ত একটাও কিন্তু লাউ কাটা হয়নি, কত বড় বড় হয়ে গেছে, ওগুলো সব বীজ হয়ে যাবে, ওগুলো আর খাওয়ার মতো কেউ নেই। এখানটা কোথায় গেলো? এখানে একটা আছে, এখানে একটা, এখানে দুটো, এখানটা একটা, প্রচুর লাউ আছে, আর এখানে একটা। তো চলো আমার কাজকর্মগুলো আমি করি। হ্যাঁ, মাংস এনেছো?
একটু খুলে দেখো,
পুকুরের মাছ আছে, তুমি মাছ খাবে না কেন? এই বাবা রে,
খুলে দেখো।
গোটা থাকবে লেগ পিস, কাটবো না?
হ্যাঁ না
ও বাবা রে, তুমি আবার লেগ পিস এনেছো, কেটে এনেছো? ও বাবা, আবার লেগ পিস এনেছে।
বাঁকা কোথায় গেল লেগ পিসটা?
ওর জন্য একটু ভালো করে
এটা তুমি দুবেলা খাবে না একবেলা খাবে?
এক বেলায়। লেগ পিসটা কোথায় গেল?
একবেলায়? ওই তো লেগ পিস।
এইটা
হ্যাঁ হ্যাঁ, হাত দিও না, হাত দিও না।
এই নে ছোট দাদুর পয়সা দিয়ে এই নে। এ বাবা
আচ্ছা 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 আচ্ছা, হাত ধো বেসিন থেকে, ওই ওই গামলায় জল আছে, হাত ধো। এই তুমি যাও সঙ্গে সঙ্গে, দাঁড়া বড়বাবু যাক।
চলো। আচ্ছা ওই ধারতে চল যা তুই ওই।
যেতে হবে না,
আচ্ছা না আচ্ছা তুই এই ধারতে যাবে।
রাস্তায় গাড়ি গেলে এখন পিসের দোকানে যাচ্ছে, আমি ঘাটে যাচ্ছি, পিসের দোকানে যাচ্ছে এখন মাংসের টাকা দিয়ে আসতে।
নিজেরা কিন্তু দেখবো
ওরা একার জন্য মাংস এনেছিল, ও মাংস কিনেছে ওর জন্য, পয়সা দিয়ে আসতে যাচ্ছে। পুকুরে জাল হয়েছে, মাছ ভর্তি, ও খাবে না। এই গাড়ি আসছে, দেখে যা, যাও। ডান হাতে দাও, ডান হাতে। বলো ষাট টাকা আছে। চলো। এই আগুন কাকাদের দুটো কল হয়েছে। হাত দিও না, হাত দিও না, হাত দিও না,
কি হলো? এক দুই করে দিচ্ছে কেন?
সরে এসো, সরে এসো, হাত দিও না,
আমরা এক দুই করে দিচ্ছে কেন?
হাত দিও না।
এই না কেন যে এত খারাপ?
হেলিকপ্টার খারাপ হয়ে গেছে,
এবারে অন্য কিছু অর্ডার দিয়ে, এবারে রোবট গাড়ি অর্ডার দিচ্ছি। কি গাড়ি? রোবট,
জেট প্লেন।
এটা রোবট গাড়ি
এর মা ঢুকতে পারে এর ভেতরে?
চলতে চলতেই রোবট হয়ে গেছে।
ঢোকে না, তাহলে খাওয়াই বাইরে থেকে।
বাইরে এরকম করে ঝুলে আর ওদের খাওয়াই খাইয়ে দেয়, আর রাতে করে তো আসে না, ওই বসে আছে।
হুম, ও এরা যা বড়। পেটটা একদম ছিঁড়ে তুই এইখানে বসিয়েছিস? তোর গাছ থেকে ছিঁড়তে কে বলেছে? হ্যাঁ,
বাগান থেকে বড় বাগান থেকে ঘুরিয়ে আসবি, চ ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, চ বড় বাগান থেকে ঘুরিয়ে আসবি।
ছিঁড়ে যাবে, যা বাগান থেকে ঘুরে যা।
হ্যাঁ
হুম, রেখে দে না তা। যাও, ফুল ছিঁড়ে গেল। বেশ হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। দেখ দেখ দেখ, ও খেপে গেছে। ওর বাড়ি থেকে চল যাও না তো দু চার পিস পড়ে যাবে পিঠের চালে। ঈশান দেখ দেখ,
বদমাশ
বড়বাবুর হাত ধর। আজকে হবে টমেটোর চাটনি,
দেখো না আর একটু লাল হলে হবে নাকি, দেখবে যাও।
একটু লাল হোক, হলুদ হয়ে আছে তো।
হ্যাঁ, সেই চুড়িতে আছে না, খুব একটা ইয়ে নেই, ওই জন্য ভাবি।
হুম, তাহলে নরম হোক, নয়তো কীরকম হয়ে।
হ্যাঁ, একটু পাকুক, গাছের ছিল তো তোলা হয় তো থাকবে পাক।
হুম হুম
আমাদের এই মাছের ঝাল করতে বলেছে, একটু পেঁয়াজ আর একটা তাহলে নুন যদি না খায় তাহলে আলু দেবো না ওতে।
হ্যাঁ। এ বাবু কি খাচ্ছিস?
ইয়ে হলে সন্ধ্যাবেলা একটু নিয়ে যাবে, শুকনো।
ও রাস্তার ধারে সব দুমদুম করে ওই পাইপ ফেলছে। আমাদের এই জায়গাটা দেখো পুরো পায়রাতে কি অবস্থা করেছে। তো এই জায়গাটাতে ভালো করে ঝাঁট দিয়ে এগুলোকে ঘষে ঘষে তুলতে হবে, তুলে ভালো করে সেই আলুর বস্তা দিয়ে ঘষে ঘষে ধুতে হবে, নয়তো এ উঠবে না। ওইখানে তো পায়রা থাকতো, এখন পায়রা বাচ্চা করে নিয়ে বাচ্চা নিয়ে বড় হয়ে যেতে চলে গেছে, এখনও আসেনি। ফের সেদিন এসছিল কিন্তু আর নেই এখন। আর এই জামা কাপড়গুলো আমি কালকে বিকালবেলা মেলে দিয়েছিলাম ধুয়ে, তো তার আগের দিনও জামা কাপড় আছে। কাল তো সারাক্ষণ বৃষ্টি হলো, হয়নি, তো এখন মেলে দেবো ছাদে। হালকা হালকা রোদ বেরিয়েছে। কি হলো? কি হবে? কই তুমি পেয়েছো? পেয়েছি। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই। বাবা কি হচ্ছে, খেলছো? এই দেখো তোমার হেলিকপ্টার উঠছে, এই না এরোপ্লেন উঠছে। ইস কাদা করছো, দাঁড়াও তোমার পিঠে দেবো দুমদুম।
স্কুলে যেতে হবে।
দেখো এখানে সমস্ত জামা কাপড়গুলো আমি মেলে দিলাম। হালকা হালকা রোদের মুখ দেখা দিচ্ছে, কিন্তু আকাশটা তবুও মেঘলা হয়ে রয়েছে। তো ছোট দিদা এখানে রান্না বসিয়েছে উনানের মধ্যে, উঠানে।
আর এই পাখিগুলো আমাদের সবসময় কিচিরমিচির করতেই থাকবে। তো দেখো প্রত্যেক দিন ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ছাদটার কি অবস্থা, চারিদিক থেকে পাতা ফাতা পড়ে ভর্তি। তো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, আলু ভাজা, করলা ভাজা, সব একসাথে। আর দাদুর তো সবসময় লাগেই শিমের দানা, তার সাথে হয়েছে লাউ শাক, গাজর, আরও অনেক কিছু দিয়ে একটা চচ্চড়ি মতো। আর ছেলের জন্য করে দিয়েছি একটুখানি ওই যে মাংস এনেছিল মাংস।
কোনগুলো? যেগুলো বোতলে আছে।
আর আমাদের হয়েছে পুকুরে জাল দেয়া মাছ, এখনও অনেক মাছ রয়েছে, সেই মাছের ঝাল। আর আমি কিছু রান্নাবান্না করলাম, সেগুলো করে আবার গ্যাস টেবিলটাকে ভালো করে মুছে এই থালা বাসন কটা পুকুর ঘাট থেকে ধুয়ে আনলাম। আর আমাদের এখানে দেখো পাইপলাইনের কাজ হচ্ছে, তার জন্য এখানে দেখো আমাদের ঘরের পাশটায় পুরো খুলে কেমন হয়ে গেছে। এই যে ছোটো মাদের বাড়িতে আজকে কল বসবে, আমাদের তো আগের দিনেই বসে গেছে। আর এইগুলো নিয়ে আসা হয়েছে আমাদের বাগান থেকে, এখন তুলে আমি আর দিদা এখন এই প্লাস্টিকগুলোকে খুলে নেব।
ওই বায়নাটা মারবো।
ও সে বাড়তে পারে ট্যাপা হয়ে গেছে, প্লাস্টিকের টান হয়ে গিয়ে ট্যাপা হয়ে গেছে। আরো বড় বড় প্লাস্টিক চাই।
আমাদের ওই ওই প্লাস্টিক আছে না, মুড়ি দিয়ে চিনি ফিনি আনা হয়, ওই ওই প্লাস্টিকে বাঁচে।
হ্যাঁ হুম,
আছে ওগুলো নেওয়া হবে, সেদিন কটা নিয়েছিলি।
এইগুলো খাওয়া খাওয়া
হ্যাঁ আমি আমি এসি দরকার দিচ্ছি।
সব প্লাস্টিক খুলতে হবে।
হুম, তাতে সে দু একটা বাঁধা পড়বে, কারণ একটু অসুবিধে। আমি ওই জন্য বাহানাটা বেঁধেছি, বলি ঝাঁপে খুলতে পারে তারা।
দাদুর ফোন নেই, দাদু এখন বাগানে।
ওই বীজ দিচ্ছে না খোকা,
পাখাটা চালা, বোনকে নিয়ে খেলা কর।
দিচ্ছে ছেলে, না হলে কললারা।
হ্যাঁ,
ওই তো ওই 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 কলের
এখন আমার ননদ আর নন্দাই এসেছে সন্ধ্যাবেলা অনলাইনের বাজার দিতে। ওদের কাছে মা বলে যে অনলাইন থেকে বাজার করে দিতে, আবার পরে টাকাটা দিয়ে দেওয়া হয়। ওরা এসেছিল সেই বাজারটা দিতে, আর ওদেরকে আমি একটু চা করে দিলাম, খেয়েই চলে গেল। আর এই যে দেখো বাজারগুলো, ওরা সবসময় অনলাইন থেকে বাজার করে, তাই জন্য একটু ডিসকাউন্ট পায়, তাই ওদেরকে মা বলেছে। আর এই যে দেখো বেগুনগুলো এখানে সাজিয়ে রেখেছে, সকালবেলা মানে ভোরবেলার দিকে বাজারে নিয়ে যাবে বাবা, আর নিয়ে যাবে কলা।
বাজার করছিস খুব
এতগুলো মাছ হয়েছে, কিন্তু ভালোর থেকে
হুম,
কাল চিচিঙে কটা করে নেবে, শুকিয়ে যাচ্ছে।
খারাপ বেশি। ইঁদুরে মাটি তুলেছে।
কালকে চিচিঙ্গা কটা ভাজা হবে, ভাজা হোক কি চচ্চড়ি করলেও ভালো।
সেই নোনা মাছ না অন্য?
এটা সেই অন্য নোনা।
ও ফ্যাসা।
এই এক চালা মাথা।
হুম
বলি শুভেন্দু নোনা মাছ খেতে চায় না, ওই ওই মাথাটাও খাবে।
হুম।
খাতা কেন? হ্যাঁ,
এই বাবা এই টমেটোগুলো এনেছে।
হুম, ওই আনতে বলিছি তোমার দাদি খালি টানি টানি করতে গিয়ে পাঁচশো কুড়ি কিনতে এখন কি কারণে।
ইয়ে করবে, ওই তরকারি দেবে, শুধু আলু আর
কলাগুলো বেশ মোটা মোটা হয়েছে, কলাগুলো বেশ মোটা মোটা।
হুম, মোটা মোটা পুকুর খোলার দিকে ঝুলিয়ে চলে ছোট বাগানে, জানো, ওই জন্য।
হুম। আমাদের মতো চাষিদের ঘরে জিনিসপত্র একটু অগোছালো হয়েই থাকবে, সমস্ত জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো। তো আমি এখন এই জামা কাপড়গুলো মেলতে যাব সিঁড়ির ভিতরে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।